আমি এই সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি আজকে বিপ্লবের নেতা এনসিপি বিরোধীদেরকে তারা যেভাবে রক্ষা করেছে এইখানে যেভাবে ছাত্র লীগের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল সেনাবাহিনীর একজন তো ভারত পারতো না পুলিশ তো পালিয়েছিল পালিয়েছে না হ্যাঁ সেইখানে কিছু সংখ্যা পুলিশ তারাও কিন্তু ছাত্রলীগ যুবলীগকে প্রতিহত করেছে কিন্তু ওই যে আইন উপদেষ্টা বলেছিল না পুলিশের মধ্যে এইটটি পার্সেন্ট ছাত্র লীগের ছাত্রলীগের আজকে গোপালগঞ্জে প্রমাণিত হয়েছে ওই এইটটি পারছেন তারা আজকে চুপ ছিল তারা আজকে পালিয়েছে আর টোয়েন্টি পার্সেন্ট ওই ছাত্রলীগ যুবলীগকে প্রতিহত করেছে সরকারকে বলবো অনতি বিলম্বে পুলিশের পুনর্ঘাটন করুন অনতি বিলম্বে পুলিশের ন্যূনতম এই বিপ্লবীদের মধ্য থেকে পঞ্চাশ হাজার ছাত্র যুবক যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে পঞ্চাশ হাজার নতুন পুলিশ সদস্য নিয়োগের ব্যবস্থা করুন এবং একই সাথে এই যে ঐক্যমত কমিশন গঠিত হয়েছে এই পুঁথিগত ঐক্যমত কোনো কাজ হবে না আমাদের ভিতরে দরকার আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই ভারতীয় ষড়যন্ত্র ভারতীয় আধিপত্য ভাগ শেখ হাসিনার ষড়যন্ত্র আওয়ামী লীগের উৎপাদ বন্ধ করতে চান তাহলে এই বিপ্লবী শক্তিকে একতাবদ্ধ থাকতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো এই স্বরাষ্ট্র উপদেশটাকে চাটিয়ে বিদায় করেন এই যে আমরা যারা বিপ্লবী যারা হাসিনার পতন ঘটিয়েছি আমরা রাজপথে নেমে হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি বিপ্লবী শক্তির বিরুদ্ধে আজকে হবে সেই বিপ্লবী শক্তিকে পরিকল্পিতভাবে বিভক্ত করা হয়েছে সরকারের এগারো মাসে সরকারের অর্জন আমাদেরকে বিভক্ত করেছে আমরা যদি বিভক্ত হয়ে তাহলে ওই ফিরে আসবে আবারও আমি বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই সেনাবাহিনী এনসিপির শীর্ষ নেতৃবৃন্দকে সেনাবাহিনীর এ করে রক্ষা করেছে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুরু থেকেই বলে আসছিলাম এনসিপি যে সকল নেতৃবৃন্দ আক্রান্ত হয়েছে শাহিদ আক্তার এবং সার্ভিস থেকে শুরু করে যারা এবং একই সাথে যে সকল নারী নেত্রীরা আমরা দেখেছি ফেসবুকে তারা আত্মচিৎকার করছে ফেসবুকে পোস্ট করছে আমরা তাদের সহযোগিতা হিসেবে তাদের পাশে দাঁড়িয়েছি গণ অধিকার পরিষদ মনে করে আমরা যারা এই চুলাইয়ের শক্তি আমাদের ভিতরে একত্র থাকতে হবে 안녕히 <목소리나> খাত নির্ভীক নিরপেক্ষ